নমস্কার বন্ধুরা, Mohini's Dream Zone আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বলেইছিলাম আমরা একটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি আবার নেক্সট। তো কোথায় গেছিলাম বলুন তো? প্রিন্সেপ ঘাট। দিদি, আমি, মানে ফ্যামিলিতে যারা যারা দেখেছিলেন বাবাকে জল ঢালার সময় ভূতনাথ মন্দিরে, সবাই মিলে একসাথে আমরা গেছিলাম প্রিন্সেপ ঘাটে। এখানে ট্রেনে করে আমি, দিদি, জামাইবাবু, তমা আর দিদির ছেলে আমরা গেছিলাম। আর ফ্যামিলিতে যারা ছিল একটু গণ্ডগোলের কারণে ওরা বাসে করে গেছিলো, আমাদেরও বাসে করে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু ভুলবশত ওরা বাসে করে চলে গেছিলো আর আমরা হাফ রাস্তায় নেমে আমরা ট্রেনে করে গেছিলাম। তো দেখুন, এই যে আমরা নেমে পড়েছি প্রিন্সেপঘাট স্টেশনে। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনে করেই আমরা নেমেছি। তো দেখুন, নেমে আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। বড় বড় জঙ্গল একদম দেখুন, আর সত্যি জঙ্গল হলেও কিন্তু খুব সুন্দর লাগছিল। এই যে প্রিন্সেপঘাট একদম স্টেশন, স্টেশন থেকে নেমেই আপনারা এই ব্রিজটা দেখতে পারবেন। সত্যি এটা দেখার পর আমার মনটা পুরো মুগ্ধ হয়ে গেছিলো। আমি একদমই যেতে চাইছিলাম না, যেহেতু অনেকটা ভোরবেলা উঠে আমি পুজো দিয়েছিলাম বাবার কাছে, তো দিয়ে আমি পুরো ক্লান্ত। তো দিদি আমাকে জোর করে, না বুনু তুই চ, বুনু চ, দিদির জন্যই আমি গেছি ওখানে। তোকে অনেক অনেক thanks দিদি, তুই জোর না করলে হয়তো আমি যেতামই না। তোর জন্যই আমি এত সুন্দর একটা জায়গা দেখতে পেয়েছি, তাই thanks again, আবার অনেক অনেক thanks. তো সবাই মিলে আমরা দেখুন এখানে একসাথে দাঁড়িয়ে নিয়েছি, চোখ মুখ ধুয়ে নিয়েছি। আর বলেইছিলাম যেহেতু মামি আর বৌদিরা বাসে করে এসেছে, তো ওরাও একসাথে আমরা ফোন করে মিট করে নিয়েছিলাম একই জায়গায়। তো বাসে করে এসে আমাদের সাথে একসাথে মিট করে আমরা এক জায়গায় দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। দেখুন একদম স্টেশনের পাশেই উল্টো দিকেই হচ্ছে এই যে প্রিন্সেপ ঘাট। তো এখানে দেখুন ছোট্ট একটা বাগান মতন আছে। তো বাগানটা সত্যি ভীষণ সুন্দর একদম, মানে সন্ধ্যাবেলা হয়তো আরও সুন্দর, কিন্তু আমরা তার আগেই চলে এসেছিলাম, যেহেতু একদিনে দুটো দুটো জায়গা আমাদের সবারই খুব খুব কষ্ট হয়ে গেছিলো। তো দেখুন বাগানটা এত সুন্দর মানে পরিচালনা করে সুন্দর করে রেখেছে। তো প্রতিদিন ক্রিয়া মানে সুন্দর করে গাছ কাটিং করে দেখুন পুরো সাইজ করে কত সুন্দর করে রেখেছে, মানে দেখলেই আপনার মনটা শান্ত হয়ে যাবে। আর এছাড়া তার সব কিছুর ঊর্ধ্বে আছে গঙ্গা। দেখুন কত সুন্দর লাগছে, কিচ্ছু লাগে না, শুধু জাস্ট গঙ্গার পাড়ে বিকেলবেলা আপনি যদি বসেও থাকেন তাতেও মনটা পুরো একদম স্নিগ্ধ শান্ত হয়ে যায়, যেটা আমার সত্যি খুব খুব ভালো লাগছিল। আর এই যে বাবা বুদ্ধদেব এখানে বসেছিলেন এই বটগাছটার নিচে, তাই আমি একটু তার ভিডিও করে নিলাম। আর দেখুন কি সুন্দর লাগছে গঙ্গাটা। আর এখানে দিদি মানে দিদির বর জামাইবাবু দাদা আর একটা দাদা সবাই মিলে বসে ওরা মুড়ি চানাচুর খাচ্ছিল, ঝালমুড়ি খাচ্ছিল। তো আর এই যে দেখুন রোদটা পড়েছে একদম গাছগুলোর ওপরে, পুরো জ্বলজ্বল করছে। আর আমরা একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যেহেতু সকালবেলা পুজো দেওয়ার পর আমরা কিছুই খাইনি, তো সবারই মোটামুটি কম বেশি খুবই খিদে পাচ্ছিল। তাই জন্য সবাই বলছিল যে চ দেখি সামনের দিকে হাঁটতে হাঁটতে কোনো কিছু পাওয়া যায় কিনা, মানে কোনো খাবারের দোকান বা কিছু পাওয়া যায় কিনা। তাই জন্যই আমরা সবাই মিলে, আর সবাই মোটামুটি কম বেশি পুরো ক্লান্তই হয়ে গেছিলো, তবুও ঘুরতে একটা মানে আসার একটা তাগিদ, আর নতুন জায়গা, যতই ক্লান্ত হয়ে যায় না কেন সবাই আমরা একটু এক্সাইটেড ছিলাম যে কেমন জায়গাটা হবে। আর প্রথম ফার্স্ট আমরা গেছি, সবাই আমরা ফার্স্ট টাইম গেছি, তো ভীষণই ভালো লেগেছে সবাই। দেখুন কথা বলতে বলতে আস্তে আস্তে আমরা খাবারের দোকানে চলে এসেছি। এই যে সবাই নিয়ে নিয়েছিল পাওভাজি, আর আমি আর তমা খেয়েছিলাম পাপড়ি চাট। তো আমার এটা এতটা ভালো লাগেনি, আমি তমার থেকে একটু খেয়েছিলাম। তো এটা নিয়েছিল 100 টাকা করে। আর আমরা যে পাপড়ি চাট খেয়েছিলাম সেই পাপড়ি চাটটা 50 টাকা প্লেট নিয়েছিল। মোটামুটি খেতে ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। আর আপনাদের একটা মানে বলে রাখি খুব গুরুত্বপূর্ণ কথা, ওখানে গেলে কিন্তু এই পাওভাজি আর পাপড়ি চাট ছাড়া সেরম কিছুই পাবেন না, টুকটাক স্যান্ডউইচ, চিকেন প্যাটিস এইসবই। তো সবাই মোটামুটি কম বেশি একটু খাবার দাবার ব্যাগে করে নিয়ে যাবেন। তো পাপড়ি চাটটা খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। এই যে দিদি, আমি আর তমা খেয়ে নিয়েছি। আর অবস্থা দেখুন, বাঁধা গরু ছাড়া পেলে যা হয়। তো আমি এখানে বটগাছ দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে, তাই একটু দোল খাচ্ছিল। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম গঙ্গার পাড়ে বসে পড়েছি। এই যে দেখুন সুন্দর মনোরম একদম দৃশ্য দেখার জন্য। তো প্রতিদিন তো আমরা যেতে পারবো না গঙ্গার পাড়ে, তাই জন্য ওখানে অনেকটা টাইম আমরা স্পেন্ড করেছিলাম। আস্তে আস্তে সেখান থেকে আমরা চলে এসেছিলাম একদম প্রিন্সেপঘাট যে সমাধিটা, প্রিন্সেপ ঘাটের যে সমাধি স্থানটা, সেখানে। দেখুন কত সুন্দর, এখানে আপনারা জানেন কম বেশি যেখানে প্রচুর ফটোশ্যুট টুট হয়, প্রচুর ভিডিও শ্যুট হয়। তো আমরা সেখানেই চলে এসেছি একদম। দেখুন কত দারুণ লাগছিল, সত্যি মনটা ভীষণ ভালো লাগছিল। অনেক দিন পর ফ্যামিলির সবার সাথে বেরিয়ে ভীষণ ভালো লাগছিল। অনেক দিন অনেক দিন পর আমরা সবাই মিলে একটা ট্যুর করলাম। এই যে দেখতেই পাচ্ছেন একটা ফটোশ্যুট অলরেডি হচ্ছেই। তো আমরাও সবাই মিলে এখানে ঘোরাঘুরি করলাম একটু, তারপরে কয়েকটা ফটো তুললাম। তো আমার তো ভীষণ ভালো লাগছিল। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, ভেতরে অনেক টিয়া পাখি ছিল। তো এই যে দিদি আর আমি একদম মানে লাস্টে মেকআপ টেকআপ সব তুলেই ফেলেছি, প্রায় কানের টানের সব খুলেই ফেলেছি। দিয়ে একদম বাড়ি যাওয়ার শেষের পথে একদম সবাইকে বলছিলাম একটু হাই করে দিই বন্ধুদের, যাতে আবার পরের কোনো নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হয়। তো দেখুন আমাদের সারা দিনটা এভাবেই কাটলো খুব খুব মজা করে। তো আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখুন ট্রেনের পুরো একটা হাফ বগি মনে হয় আমরাই নিয়ে নিয়েছি, 10 থেকে 12 জন মিলে। দেখুন এখানে কিন্তু আমাদের ফ্যামিলির সবাই, আমার বড় বৌদি, তারপরে ছোট বৌদি, তারপরে তমা, তারপরে তো আমি, তারপরে দিদি, দাদা, জামাইবাবু, ওই যে জানলার কোনায় মামি, এপাশে দাদা, দেখুন, সবাই মিলে আমরা একসাথে বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই কিন্তু ভালো থাকবেন আর অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।